আসসালামু আলাইকুম। বালু পাথর উত্তোলনের জন্য আমরা দিচ্ছি শক্তিশালী ড্রেজার পাম্প। এই ড্রেজার পাম্প দিয়ে আপনাদের বড় নদী, নালা, ভীষণ গর্ত জায়গা ভরাট করতে পারবেন। আমাদের এখানে পাবেন তিন ইঞ্চি থেকে বারো ইঞ্চি পর্যন্ত ড্রেজার পাম্প।
আপনারা এখন দেখতে পারতেছেন এগুলো হচ্ছে বারো ইঞ্চি পাম্প। এগুলো আমাদের এখানে শক্তিশালী মেটাল দিয়ে তৈরি। আমাদের লোকেশন হচ্ছে ইয়া গাফফারু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, সুসং দুর্গাপুর, নেত্রকোনা, ময়মনসিংহ। আমাদের মোবাইল নম্বর হচ্ছে zero one nine one seven two seven five seven five three.
আপনাদের যাদের পাম্প দরকার, বালু ভরাট করার দরকার, এই নাম্বারে যোগাযোগ করে আজই চলে আসুন আমাদের লোকেশন দেওয়া দোকানে। আপনার যে কোনো সাইজের পাম্প, যে কোনো সাইজের পাম্প আমরা বানিয়ে দিতে পারবো। আমাদের লোকেশন দেওয়া নাম্বারে কল দিয়ে চলে আসবেন। জাস্ট আপনারা দেখবেন, মাল দেখবেন, কথা বলবেন, তারপর অর্ডার দিবেন, কোনো সমস্যা নেই। আমাদের লোকেশনটা আবার আমি বলে দিচ্ছি। লোকেশনটা হচ্ছে ইয়া গাফফারু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, সুসং দুর্গাপুর, নেত্রকোনা, ময়মনসিংহ। আবার বলে দিচ্ছি, ইয়া গাফফারু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, সুসং দুর্গাপুর, নেত্রকোনা, ময়মনসিংহ।